আপনারা সংবাদ মাধ্যমে দেখছেন নূরে পাগলা, যে লোকটা জীবনে সালাত আদায় করেনি, সিয়াম পালন করেনি, হজকে স্বীকার করে না, যাকাতকে স্বীকার করে না, নিজেকে ইমাম মেহেদী দাবি করে, কখনো কখনো নিজেকে আল্লাহ দাবি করেছে। তার মৃত্যুর পর তার ভক্তরা কাবা ঘরের আদলে তার কবরকে পাকা করে ইবাদতের স্থানে, রীতিমতো ইবাদতের স্থানে পরিণত করেছিল। একদল ধর্মপ্রাণ মানুষ তারা তার এই শয়তানি কুকর্মের প্রতি ক্ষিপ্ত হয়ে তাকে কবর থেকে উঠে এনে তার মাজার ভেঙে চুরমার করে দিয়ে প্রকাশ্যে ব্যস্ততম রাস্তার উপরে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছে। আসলে মানুষের মগজে কি আছে? শয়তান এমন ভাবে মানুষকে ধোলাই করে তার মগজ, যে ওই লোকটার মুখ থেকে কোরআন সুন্নাহ তো দূরের কথা, সে সূরা ফাতিহাও শুদ্ধ তেলাওয়াত করতে পারে না, সে কোরআন হাদিসের কিছুই বোঝে না, অথচ মানুষ তার ভক্ত, মানুষ তাকে নিয়ে পাগল। এখন যারা এগুলো করলো তাদের উপর নেমে এসেছে অমানসিক নির্যাতন, ধরপাকড় চলছে। তো বিষয় হলো যে আমরা যারা আজকে এই ফেতনার যুগে বেঁচে আছি, আমাদের ইমানের অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে, যেমন আপনি দেখেন যে চকসিংহডাঙ্গা কাদের মাস্টার নাম শুনছেন, দেখে আসেন, ওনার মৃত্যুর পর ওনার ঘরের ভেতরে ওনাকে কবরস্থ করার পর সেখানে পাকা কবর একদম সুন্দর করে মাজার তৈরি করেছে, নাউজুবিল্লাহ। তার ভক্তরা সেখানে যাচ্ছে, যাতায়াত চালু হয়ে গেছে। এক সময়ে একেবারে জাঁকজমকপূর্ণ মাজারে পরিণত হয়ে যাবে। তালুক কানুপুর মসরুদ্দিন মেম্বারের বাড়ির পাশে দেখবেন এক লোক, সেও সালাতকে স্বীকার করেনি, সিয়াম রাখেনি, ইসলামের কোনো হুকুম আহকামই মানেনি। তার কবর মৃত্যুর পর তার কবর পাকা করে টাইলস লাগিয়ে এমন সুন্দর সুসজ্জিত করা হয়েছে, সে রীতিমতো জাঁকজমকপূর্ণ ওরসের জমজমাট মেলা হচ্ছে। তার ভক্তরা দলে দলে সেখানে যাচ্ছে, সেখানে মান্যত করছে, সাদকা করছে, সেখানে পয়সা দিয়ে পরকালে মুক্তি চাচ্ছে। মানুষের উন্নত মস্তক আল্লাহর নিকট নত হওয়ার কথা, আজকে সেই উন্নত মস্তক নত হচ্ছে যেখানে সেখানে মাজারে কবরে সৃষ্টির সামনে নত করে দিয়ে মানুষ পরকালীন মুক্তি কামনা করছে। এই জাতির কল্যাণ কি করে আসতে পারে? এই জাতি কি করে সফল হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই তো মৃত্যুর পূর্বে বলেছিলেন, ইহুদি খ্রিস্টানদের প্রতি অভিশাপ, তারা তাদের নবীদের কবরকে ইবাদতের স্থানে পরিণত করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওসিয়ত অনুযায়ী আজও তার কবরে কোনো মান্যত হয় না, সেখানে কোনো ইবাদত হয় না, সেখানে কেউ কোনো পয়সা দেয় না, সেখানে ওরসের জাঁকজমকপূর্ণ মেলা হয় না। কিন্তু এই ভণ্ডদের কবরে কি করে হয়? ঈমান নষ্ট করার কবিরা গুনাহ শুধু নয়, শিরক। ইসলাম আর তাওহীদের মধ্যে যে একটা পার্থক্য, তাওহীদ আর শিরকের মধ্যে যে পার্থক্য, এটা আমাদের মগজে নাই বিধায় এই সমস্ত কুকর্মে মানুষ জড়িয়ে পড়ছে।
সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর নিকট দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা যেন এই সমস্ত শিরক থেকে আমাদেরকে রক্ষা করেন। সকলেই করি আল্লাহুম্মা আমিন।